পাহাড়ের কোলে একটা বাড়ি নেবার ইচ্ছে ছিল আমার। এই ইচ্ছে বোধহয় সবারই থাকে। আর তাই সেই ইচ্ছে যখন পূরণ হয় না, তখন বারবার পাহাড়ের কোনো নির্জনতায় গিয়ে অন্যের সাজানো ঘরে বেশ কিছুটা সময় কাটিয়ে আসতে ইচ্ছে করে। চলে গিয়েছিলাম তেন্দ্রাবং। কালিম্পং শহর থেকে খুব বেশি দূরে নয়, আবার শিলিগুড়ি থেকে গরুবাথান হয়ে লাভা ছাড়িয়ে চলে যেতে পারেন এই তেন্দ্রাবং গ্রামে। ময়রুং বলে একটি সুন্দর গ্রাম রয়েছে কালিম্পংয়েরই। সেই ময়রুং থেকেই কিছুটা পরেই নিচের দিকে নেমে যেতে হবে তেন্দ্রাবংয়ে। আর তেন্দ্রাবংয়ের যে ছবিটা এখন দেখাচ্ছি, ওই যে কটেজগুলো, ওগুলোই প্রথম আলো হোমস্টে। অমিতদা আর সোমদত্তাদির আতিথেয়তা গ্রহণের জন্য চলে গিয়েছিলাম তেন্দ্রাবংয়ে। আমার অত্যন্ত প্রিয় শান্তনু গাঙ্গুলি একজন পাহাড় প্রেমী মানুষ। তার দেখানো ভিডিওর প্রতি আমার অসীম শ্রদ্ধা থাকে সবসময়। তিনি আবিষ্কার করেছিলেন এই তেন্দ্রাবংয়ের অসাধারণ প্রথম আলোকে, তাই ছুটে যাওয়া। আর এই সকালে এইরকম একটি জায়গায় বসে যদি আপনি হারিয়ে যাওয়ার কথা ভাবেন, তাহলে কেমন হয়? তেন্দ্রাবংয়ে প্রথম আলো হোমস্টের সব থেকে সুন্দর জায়গা এটি। এখানে বসে আপনি পাহাড়ের নিঃসঙ্গতাকে উপলব্ধি করতে পারেন। আর আমার বারবার যে কবিতা শোনাতে ইচ্ছে করে, যে পাহাড়ি নির্জনতায় একা একা কাটিয়ে দেব আগামী জীবন। প্রকৃতি আমার প্রেম, অরণ্য আমার বর্ণমালা, নদী আমার কথাকলি, মেঘ আমার রূপকথা, বৃষ্টি আমার স্বরলিপি। আসলে এই হোমস্টের বারান্দায় ভোর এসে যখন নামে, তখন তার হাতে কত না অক্ষর থাকে, আর সেই অক্ষরগুলো জুড়ে জুড়ে আমরা এক একটা কবিতা তৈরি করি। তেন্দ্রাবংয়ে চলে এসেছি, আমার তো মন ভরেছে। আসুন না দু একটা দিন এই পাহাড়ি নির্জনতায় অরণ্যকে ভালোবেসে, সবুজ গাছগাছালিকে ভালোবেসে, হাজার পাখির কলতান শুনতে এই তেন্দ্রাবংয়ে চলে আসুন প্রথম আলোতে, যেখানে কটেজগুলোর নাম বড় সুন্দর, অরণ্যের দিনরাত্রি, কিংবা একটু উষ্ণতার জন্য, কিংবা অবসর, সেই নামের ঘর, যেটা আপনার পছন্দ, আপনি বুক করুন আর চলে আসুন। সবটা জানিয়ে দেব। দেখুন না কি সুন্দর, এবং চারপাশে সবুজ ক্ষেত, নাশপাতির গাছ, হাজার পাখির কলতান, কত না ফসল চাষ হচ্ছে সেখানে। খুব বেশি সময় লাগবে না শিলিগুড়ি স্টেশন থেকে অথবা জলপাইগুড়ি স্টেশন থেকে সোজা গাড়ি নিয়ে, অথবা অমিতদাকে বললেও অমিতদা গাড়ি পাঠিয়ে দিতে পারবেন, আপনাকে সরাসরি নিয়ে আসবেন এখানে। আপনারা গরুবাথান লাভা হয়ে চলে আসবেন কোথায় না এই প্রথম আলো হোমস্টেতে। জায়গাটির নাম তেন্দ্রাবং। পরবর্তী অনেকগুলি ভিডিওতে আমি তেন্দ্রাবংয়ের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখাবো। আসলে গ্রামটি ছবির মতো এবং প্রথম আলো মন কাড়বেই। প্রথম আলোতে থাকলে আপনার মন ভরবেই, এটা আমার চিরবিশ্বাস। এবং এই জায়গাটিতে সন্ধেবেলায় কেমন লাগবে সে ভিডিও নিয়েও হাজির হব আপনাদের কাছে। তাই নববর্ষ পেরিয়ে ঠিক সকালবেলায় আমরা পৌঁছে গিয়েছিলাম এই তেন্দ্রাবংয়ে। শীতকালে যদি এখানে আসেন একটু শীতের সময়, তাহলে হয়তো আকাশ আরও বেশি পরিষ্কার পেতে পারেন, কিংবা বর্ষায় আরও সবুজ হয়ে উঠবে চারপাশ। প্রতিটা মুহূর্তই ভালো লাগবে এখানে, একদম খোলামেলা নিরিবিলিতে রোদ্দুর আপনার পিঠে পড়বে এসে। তাই আসুন তেন্দ্রাবংয়ের প্রথম আলো হোমস্টে। এই প্রথম আলোর হোমস্টের চারপাশটাই আমি আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি কেমন জায়গাটি, ডিটেলস জানিয়ে দেব। অমৃতাভর সঙ্গে এই ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগ আজ আপনাদের জন্য তেন্দ্রাবং থেকে। তেন্দ্রাবংয়ে কাটাবেন, দুটো দিন কাটাতে পারলে খুব ভালো হয়। এখানে কি কি আছে সেগুলো পরে বলবো, পরের ভিডিওতে বলবো। এই গ্রামটি ঘুরে ঘুরে বেড়াতেই বড় ভালো লাগবে। আছে পুরনো একটি চার্চ এবং কিছু কিছু হোমস্টে এদিক ওদিক ছড়ানো, কিন্তু গ্রামটি ভীষণভাবে সাজানো, ফুলে ফুলে ভরা। এবং ময়রুং যে বলে যে গ্রামটি, সেই গ্রামটির কথাও আপনারা জানেন, সেটাও খুব সুন্দর। সেটাতেও আপনারা ঘুরে আসতে পারেন, হেঁটে হেঁটেই ঘুরে আসতে পারেন এবং সারা গ্রাম আপনারা পায়ে হেঁটে হেঁটে ঘুরে বেড়াতে পারেন। আমরা তো বেশ কিছুটা সময় শুধু হেঁটে হেঁটেই ঘুরে বেরিয়েছি, ফুলের সৌরভ নিয়েছি, চোখ জুড়িয়েছে। এই যে নাশপাতি গাছ, রাত্রের বেলায় কেমন লাগে সেটাও দেখাবো। চাঁদের আলো থাকলে তো কথাই নেই।
এখানে ওই চাঁদ যখন ওঠে, সেই প্রথম চাঁদ ওঠাটাও এখান থেকে দেখা যায়। আমরা পেয়েছিলাম, চাঁদকে পেয়েছি সঙ্গে, সে ভিডিও নিয়ে হাজির হব। কিন্তু আজ প্রথম এই তেন্দ্রাবং এর প্রথম ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম অমৃতাভ। অমৃতাভর সঙ্গে ইউটিউব চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন বিভিন্ন জায়গা। এটা চলে এলাম একেবারে আমাদের হোমস্টের পিছনের দিকে। দেখুন কি সবুজ চাষবাস হচ্ছে, বিভিন্ন ধরনের চাষ, তার সাথে রয়েছে এই রকম ফুল। এই মন ভরানো ফুলের ছবি দেখতে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। আসুন না, একদম নিরিবিলিতে নির্জনে আপনারা এখান থেকে সাইট সিন করতে পারেন, কালিম্পং চলে যেতে পারেন, কালিম্পং একটা দিন সাইট সিন করতে পারেন। এখান থেকে লাভা খুব বেশি দূরে নয়, লাভা যেতে এখান থেকে সময় লাগবে ঘন্টাখানেক মতো। সেখান থেকে লাভা হয়ে ঋষভ হয়ে আপনারা ঘুরে আসতে পারেন। লাভা ঋষভ একদিন ঘুরে আসতে পারেন। এখান থেকে ঘুরে আসতে পারেন আরেকটি অসামান্য জায়গা রিকিসুম। রিকিসুম ঘুরেও আপনারা লাভা ঋষভ হয়ে এখানে এসে আবার লাঞ্চ সারতে পারেন। একটা সুন্দর পারিবারিক আবহ হচ্ছে এই প্রথম আলো, এটাই সব থেকে বড় কথা। এত বেশি আন্তরিক আমাদের সোমদত্তাদি এবং অমিতদা, এটা বলে বোঝানো যাবে না। যারা এখানে এসেছেন তারা জানেন, আর যারা আসেননি তারা অবশ্যই একবার পরম আন্তরিকতাকে অনুভব করতে চলে আসুন প্রথম আলোতে। থাকুন এই সমস্ত ঘরগুলিতে। এবং খাবার দাবারের কথা তো আর কি বলবো, আসবো সে ভিডিও নিয়েও। অতুলনীয় হাতের রান্না সোমদত্তাদির। এবং সব থেকে বড় কথা, একটা পরিবারের মতো করে আপনি এখানে থাকতে পারবেন, একেবারে পারিবারিক আবহে ঘুরে নিতে পারবেন এই চারপাশ। দেখুন না কি সুন্দর ল্যান্ডস্কেপ, কি সুন্দর সব ছবি, খুব ভালো লেগেছে আমার তেন্দ্রাবংয়ের প্রথম দিন। তারপর হাজির হব তেন্দ্রাবং গ্রামের বিভিন্ন ছবি নিয়ে। এটা প্রথম আলোর চারপাশের নানা দৃশ্য। প্রথম আলো থেকে হেঁটে হেঁটে বেড়ান, গ্রামটাকে ঘুরুন, গ্রামটাকে বুঝবার চেষ্টা করুন, গন্ধ নিন, পাখিদের কলতান শুনুন। শীতের সময় এসে রোদ্দুর পিঠের উপরে যাতে এসে পড়ে, সব রকম ব্যবস্থা যেন এখানে। কি সুন্দর, তাই না? আমার তো মন ভরেছে। দেখুন না কিরমভাবে রূপ বদলে বদলে যাচ্ছে, সকালে, বিকেলে, সন্ধেই, সন্ধে নামার আগের মুহূর্তে। হেঁটে হেঁটে বেড়াতে খুব ভালো লাগবে তেন্দ্রাবংয়ে এসে। তেন্দ্রাবং কালিম্পংয়ের একেবারে অফবিট একটি ডেস্টিনেশন। নিরালায়, নির্জনে, নিরিবিলিতে তেন্দ্রাবংয়ে প্রকৃতির মাঝখানে অসাধারণ একটি হোমস্টে তৈরি করেছেন অমিতদা এবং সোমদত্তাদি, প্রথম আলো। আসুন প্রথম আলোতে প্রকৃতির স্বাদ গ্রহণ করুন।